রাতেই পরিবারের জিম্মায় সাংবাদিক মুন্নী সাহা। অসুস্থতা ও জামিন নেওয়া শর্তে মুন্নী সাহাকে ছেড়ে দেওয়া হচ্ছে। শনিবার (৩০ নভেম্বর) রাতে তাকে ছেড়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক। তিনি জানান, মুন্নী সাহার অসুস্থতা বিবেচনা এবং আদালত থেকে জামিন নেওয়ার শর্তে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। এর আগে শনিবার রাতে তাকে রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে যাত্রাবাড়ী থানায় দায়ের করা একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) মোহাম্মদ মোবারক হোসেন। জানা গেছে, রাজধানীর কারওয়ান বাজারে ‘এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে সবজি কিনতে যান মুন্নী সাহা। সেখানে তিনি জনতার তোপের।